যখন নিজের কাছে থাকে
বাবু তখনই তার মনটি রাখে,
কথা বলে কুম্বাবো নাই।
চোখে চোখে ফাঁকে ফাঁকে বাবু ধরতে গেলে ধরার নয়।
দাদা বলে বলে কথা বলে সতী নারী, সতী না মাসের বিয়া।
এরা নাকি হয় গো সতী, আসলে জানেন কি এরা বাঁশ বনের গুয়া পেতি।
এরা নাকি হয় গো সতী, আরে বাস হয়ে গোয়া বেঁধে এরা নাকি হয় গো সতী।
না গো, সতী ছিল একজন এই দেশে একটা নারী, কে জানেন? সবাই নামটা জানেন, সতী তুলসী।
হ্যাঁ,
তার স্বামী শঙ্খচূড় ছিল। তাই
সবাই আমার সঙ্গ চলছিল তাই শুনুন গো সবাই, স্বামী সঙ্গ চলছিল তাই শুনুন গো সবাই।
শঙ্খচূড় ব্রহ্মার বলে বলিয়ান ভক্তির জোরে স্বর্গরাজ্য অধিকার করেছিল। ইন্দ্রচন্দ্র বল ভয়ে বিতাড়িত হয়ে সবাই পালিয়ে কেমন যায়।
সবাই পালে গাওয়া যায় তাই শুনুন গো সবাই, পালে গাওয়া যায় তাই শুনুন গো সবাই।
প্যাঁচ দেখছেন, এ বলে গণেশকে ভালোবাসে,
কে বলে কি করে আছে,
সে বলে অসতী করলো কে? দেবতারা উপায় না পেয়ে সব পরাজয় হলো। একমাত্র আসতে দাদা শঙ্খচূড়কে বধ করবে কে? একমাত্র মহাদেব। মহাদেব ছাড়া বধ করতে পারে।
মন করতে পারে না সবাই, মন করতে পারে না শুনুন গো সবাই।
সংক্ষিপ্ত ভাবে বলছি শুনুন। মহাদেব আড়ম্বরি করে যুদ্ধে বেরিয়ে পড়লো শতকল্প ধরে মহাদেবের সঙ্গে শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ কেমন হয়?
সবাই, যুদ্ধ কেমন হয় তাই শুনুন গো সবাই।
মহাদেব পরাজিত, পারল না শঙ্খচূড়কে বধ করতে।
করে পারবে?
কি করে পারবে?
ঘরে যদি তার সতী সাধ্বী স্ত্রী থাকে।
এইখানে সতী তুলসী মানে তুলসীর সতীত্ব নষ্ট না করলে বধ করা যায় না।
হ্যাঁ,
সবাই মিলে ভগবানকে ডাকে,
ভগবানকে ডাকে তাই শুনুন গো সবাই, ভগবানকে ডাকে তাই শুনুন গো সবাই।
দেবতার ডাকে, মহাদেবের ডাকে ভগবান কৃষ্ণ পৌঁছে গেল। বলো তোমরা ডাকলে কেন? না প্রভু, শঙ্খচূড় অমর্ত্য বর করেছে, সবাইকে পরাজিত করছে, স্বর্গরাজ্য দখল করেছে, একে বধ করবো কি করে? আর নারায়ণ তো জানে একমাত্র আমি ছাড়া ও শঙ্খচূড়কে বধ করা যায় না। এই বলে নিজেই শঙ্খচূড়ের বেশ ধরে ও সতী তুলসীর ঘরের মধ্যে যায়। তাই
সবাই যায় সিংহ সবাই।
ডাক দিচ্ছে ভগবান শঙ্খচূড়ের বেশ করে, তুলসী তুলসী।
কোথায় গেলে প্রিয়া?
তুলসী অবাক হয়ে গেছে, স্বামী গেল যুদ্ধে।
আমি যুদ্ধ করতে গিয়ে পরিশ্রান্ত হয়েছি,
দেখছেন শঙ্খচূড় বলছে,
একটু সেবা করবে এসো।
দেবতারা ভয়ে পালিয়ে গেছে, আমি বিশ্রামে এসেছি, আবার আগামীকাল রাত প্রভাতে বেরিয়ে যাও, চলো একটু পরিশ্রান্ত, একটু একটু চলো, একটু সেবা দিবে চলো, আলিঙ্গন দেবে চলো।
হ্যাঁ,
দেখুন মা, কৃষ্ণ কোথায় কৌশল করলো। এই বলে সতী তুলসী বাড়ির ভিতরে নিয়ে গিয়ে বিছানা পেতে দিয়ে সেবা কেমন করছে তাই।
সেবা কেমন করছে তাই শুনবো সবাই।
এই বলে ধরে নিয়েছে। আর সতী তুলসী বলছে, কে তুমি? ওগো গিরিধারী, তুমি কত রঙ্গ জানো,
গিরিধারে তুমি কত রঙ্গ জানো, গিরিধারে তুমি কত রঙ্গ জানো।
ত্রিভঙ্গ মুরারি কত গোপ লল নারী, ত্রিভঙ্গ মুরারি কত গোপ লল নারী, অন্তরে আনন্দ বানো হানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।
লল নারী কত গপলল নারী, ভঙ্গ মুরারি কত গপলল নারী, অন্তরে অন্তরে গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।
ওই মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে,
মিলনে শ্রীমতী পুরে,
এই যমুনারি কুলে কুলে সেই সুরে দুলে দুলে কুল ভাঙা বা হানো, গিরিধারী
আরে তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।
ধরে নিয়েছে সতী তুলসী।
আমি তুলসী। হ্যাঁ বাড়িবে, কি করে বাড়িবে দাদা? সতী নারী ধরে ফেলেছে, যদি ক্রোধে অভিশাপ দেয় কি হবে?
ভগবান কাঁপছে, সতী তুলসী ধরে নিয়েছে স্বামীর আচরণ, তোমার আচরণ এক নয়। কে তুমি? মাগো ধরে নিয়েছে ভগবান কৃষ্ণ, তুমি ছলনা করে আমার সতীত্ব নষ্ট করলে অভিশাপ দেব। তুমি জানো না সতীর অভিশাপে কোন দেবতারা থাকতে পারে না, ভস্ম হয়ে যায়। ভগবান কাঁপছে মা, সতী নারী ভস্ম করে দেবে। তাই
ভস করে দেবে তাই শুনে নারী যায়, ভস করে দেবে তাই শুনে সবাই।
জানো না, ছলনা করে সতীত্ব নষ্ট করলে আমার স্বামী ওখানে মারা গেল, আমার স্বামী হবে কে জানো? বজ্রকীট হবে।
হ্যাঁ তুমি হবে আমার স্বামী।
তুমি গণ্ডকী পর্বত, তোমাকে খন্ড খন্ড করে টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেবে। হ্যাঁ, বাহ, গণ্ডকী নদীতে তুমি শালগ্রাম শিলা হয়ে আসবে পৃথিবীতে ভগবান কৃষ্ণ, আর আমি তুলসী। তুলসী ছাড়া শালগ্রাম নিবেদন হয় না। মাগো সতী নারী বলে পেরেছিল এই দেশে এমন নারী আর কোনোদিন দেখি না।
আর কোনদিন দেখি নাই শুনবো সবাই, আর কোনদিন দেখি নাই শুনবো সবাই।
এদেরকে যখনই দেয় যখনই দেয় তখনই ঠিক।
দাদা যত দেবো তত খাবে, হ্যাঁ পালিয়ে যাবে, আবার কে দাদা দিবে তার জন্য যাবে।
আজকে দিবেন না? হ্যাঁ কি দাদা? হ্যাঁ কিনা বলবেন? ধরুন আপনার হ্যাঁ কই গো, আজকে এটা এনে দাও, হ্যাঁ সেটা এনে দাও, আজকে ছায়া এনে দাও, আজকে ভালো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ তুমি প্রচুর আধা বদলে আছো, আমার বাপের ঘরে একটা মাত্র কোচা বেলাল দিল, সেটা ছিঁড়ে দিও, সেটাও আনলে দাও। দাদা যতদিন দিবেন ততদিন আপনার সঙ্গে থাকবে। দেখবেন আপনি দেওয়া বন্ধ করে দিয়েছেন, দেখবেন অন্য ছেলের সঙ্গে বর্তমানে মোবাইলে চার ছেলের মাও পালিয়ে যাবে।
তাই নয় মা, আরো ব্যাখ্যা করে বলি কি দিতে হয়। রতিতে অক্ষমতা যে নারীর প্রতি, যুবক ছেলেদের একটু বলি, রতিদানে কোন পুরুষ যদি স্ত্রীর কাছে অক্ষমতা হয়ে যায়, মরে গেলে ওই স্ত্রীকে রাখতে পারবেন না, সোনায় ভর্তি করে দিবেন, পালঙ্কে রাখবেন,
হ্যাঁ প্রত্যেক দিন।
দামি দামি শাড়ি কিনে দিবেন।
হ্যাঁ দাদা খেতে দেবেন, খেতে কি দেবেন? বিরিয়ানি দেবেন, দুধ ভাত দেবেন।
দেখবেন রাজার মতো স্বামীকে ভুলে যায়, একটা ভিখারি রিস্কাওয়ালার হাত ধরে চলে যায়, ওখানে পান্তা ভাত জুটে না, চুয়া মুড়ি জুটে না, কাঁচা লঙ্কা জুটে না।
হ্যাঁ দাদা খেতে পাচ্ছে না কিন্তু তাকে বাবা বলে পড়ে আছে। কেন কেন কেন? সে মেন জায়গা ঠিক আছে, একটা মেয়েকে হ্যাঁ এদেরকে কি বলবো দাদা, আমার দাদাদের ঠকিয়েছে, এখন আমাদেরকেও ঠকাচ্ছে।
বেঈমান মেয়ে।
দাদা এদেরকে বেঈমান বললি নাকি গো? ওরে বেঈমান প্রিয়া তুমি, আমার দাদা তো আগে বুঝেনি, দাদাকে ভালোবেসে তুমি করলে ছলো না।
বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বোঝিনি, আমায় ভালোবেসে তুমি করলে চলো না।
বেঈমান প্রিয়া নেই তোমার হিয়া, বেঈমান প্রিয়া নেই তোমার হিয়া, বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করলে ছলো না।
বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করলে চলো না।
চলে যাবে আমায় ছেড়ে আগে কেন বলনি, শুরু হতো না যে আমার প্রথম প্রেমের কাহিনী।
চলে যাবে আমায় ছেড়ে আগে কেন বলনি, শুরু হতো না প্রথম প্রেমের কাহিনী।
তুমি ছাড়া এই জীবনে, তুমি ছাড়া এই জীবনে থাকবো কি করে বলো না।
বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করলে চলো না।
সময় বেশি নেব না, ছোট ছোট পাল্টাগুলো ভালো লাগে শুনতে না দাদা? একটু কথা বলি। দাদু যখন ওই শ্লোকটা বলে দিল, অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দির দরিষ্ঠতা পঞ্চকন্যা স্বরের নিত্য মহাপাপনাশন।
বাবু স্মরণ করেন নাকি? করেন, আর কাল থেকে করবেন না।
করবেন না, করবেন না, মহাপাপ, মহাপাপ নাশ হয় না, মহাপাপ গ্রাস হয়।
এটা কোনটা সতী? হ্যাঁ, নাশ করে
দ্রৌপদীর কথা বলেছি, কুন্তির কথা বলি।
বলো।
কুমারী কালে কাকে রেখেছিল?
হ্যাঁ, কাকে ডেকেছিল গো বাবু?
সূর্য দেবতাকে।
হ্যাঁ
পৌঁছে গেল, সূর্যের রূপে পাগল হয়ে গেল কুন্তি অনুরা অবস্থায়, কুমারী অবস্থায় প্রেমে। হ্যাঁ, আলিঙ্গন হলো, একটা ছেলে হলো। নামটা কি বাবা? সবাই জানেন তো, মনে করিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ছেলেটাকে জলে ভাসিয়ে দিয়েছিল।
হ্যাঁ
কেন ভাসালো? হ্যাঁ কুন্তি, তোমার কামনা, তোমার লালসা মেটানোর জন্য তুমি ডাকলে সূর্যকে, ছেলেটাকে অপরাধ করেছি, তাকে জলের মধ্যে ভাসিয়ে দেয়।
জলে মধ্যে শুনুন মহাশয়, জলে মধ্যে শুনুন মহাশয়।
কিছুদিন কেটে গেল, সূর্য চলে গেছে, বাপ চলে গেছে, তার ছেলেকে ডাকছে ধর্মকে,
হ্যাঁ, তুমি আইসো।
তোমার নাই রে ইয়া বন্ধু, তোমার নাই রে।
তোমার নাই রে হিয়া মন, তোমার নাই রে হিয়া, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া,
আর কত কাল রাখবো জহিব অঞ্চল ঢাকা দিয়া রে, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে।
আর কত কাল রাখবো অঞ্চল ঢাকা দিয়া রে, তোমার নাই রে হিয়া বন্ধু, তোমার নাই রে হিয়া।
তার বাপকে বলছে তোমার নাই রে হিয়া, আর কত কাল রাখবো যৌবন।
বাবু এ উড়না ঢাকা দিয়া বেটা আসছে, তুমি বাজার করো।
বাপ চলে গেল, ধর্মকে ডাকছে। মাগো, ধর্মের ঔরসে ধর্ম যুধিষ্ঠির, পিতা পুত্র এক নারী করে আলিঙ্গন, পিতা পুত্র এক নারী করে আলিঙ্গন, উভয়ে ঔরসে হয় উভয় অনন্দন।
হ্যাঁ
বলে আসুনের কেমন মেয়ে হয়
কেমন মেয়ে হয় তাই শুনবো সবাই, কেমন মেয়ে হয় তাই শুনবো সবাই।
জানিস না, নাম দেব।
না গেলে তোকে চুলের মুঠি ধরে আমাদের সেই ব্লাউজ ছিঁড়ে ক্লাবে নিয়ে যাবো রে।
পাল্টা ছেড়ে যাই, আজ দেরি করবো না।
পাঙ্গা ছেড়ে যায় আর করবো না, পাঙ্গা ছেড়ে যায় আর করবো না, পাঙ্গা ছেড়ে যায়।
প্রশ্ন দিয়েছি, মনে আছে বাবা? প্রশ্ন মনে আছে আপনাদের প্রশ্নের কথা? বা ধন্যবাদ। ভাদ্র মাসে মায়েরা শুনে যাবেন, ভাদ্র মাসে গাভী প্রসব করলে ওই দুগ্ধ দেবতার কাজে দিতে নেই, দেবীর কাজে দিতে নেই। কেন দিতে নেই? কারণ কি, বিধান কি? এই প্রশ্ন আজকে দিল।
শুনবো সবাই, শুনবো সবাই।
শুনুন তাহলে প্রশ্নটি। আমাদের মাস 12টি, রাশি কতগুলো জানেন বাবা? কি কি রাশি? কুম্ভ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, হ্যাঁ অনেক রাশি।
আচ্ছা মায়াজি রাশি দেখছো? মায়াজি রাশি দেখো নি? কন্যা রাশি, কন্যা রাশি, আড়িয়া রাশি দেখছো?
দাঁড়ান মা গো, তার মধ্যে শুনবেন ওই ভাদ্র মাসটা সিংহ রাশি পড়ে, তাই
সিংহ রাশি পড়ে যায়, সিংহ রাশি পড়ে যায় শুনবো সবাই।
খুব সাবধান। ওই ভাদ্র মাসে গাভী প্রসব হলে ওই দুগ্ধ দেবতার কাজে দিবেন না, ফেলে দিবেন। আর যদি দেন দেবতার কাজে, গৃহ দেবতা, স্বামী দেবতা, এক বছর মৃত্যু সম যন্ত্রণা পেতে হয়, সংসারে মহাবিপদ হয়। তাই
সবাই।
গান গলায় যায় সিংহ সবাই।
কেন জানেন? ওই মাসে গাভী প্রসব করলে, আমি বলছি শাস্ত্রে প্রমাণ দিয়েছি, সিংহ প্রসূতা যা ধেনু সিংহ গর্ভে ধরাশ্চর্যং দধি বিষ্টাপয়মুচ্চং ঘৃতঞ্চ মদিরা সম সিংহ প্রসূতা যা ধেনু নিয়তং স্বামী ঘাতিনী। ওই মাসে গাভী প্রসব করলে দধি বিষ্ঠা, পয় মানে দুধ, মূত্র তুল্য, আর ঘৃত মদের তুল্য অসুচি হয়ে যায়।
আচ্ছা,
ডাক্তাররা বলেছে, বিজ্ঞান বলেছে, ওই দুগ্ধ খেলে ভাইরাস হতে পারে। তাই তো পূজায় যেমন দিতে নেই, আর বর্তমানে মানে না দাদা।
দুধের যে দাম সে বলেছিল হাত দিবা দেয়, তাহলে দিবেনি কি করবে?
কি বা আজকে মানে তাই।
দিবাকে মানে যায় সিংহ সবাই, দিবাকে মানে যায় সিংহ সবাই।
এবার প্রশ্ন করেছি, গান্ধারী জননী 100টা ছেলে কেন বাঁচলো না? হ্যাঁ, আমি প্রশ্ন করেছি।
বলেছিল তারা কি দুধের অভাবে মরিছি?
মা গো, মা পারে, শুনুন, মা পারে ছেলেকে অমরত্ব করতে, একটা মা পারে ছেলেকে মৃত্যুর পথে ঠেলে দিতে।
নিশ্চয়ই। হ্যাঁ
আপনাদের বাড়িতে প্রত্যেকের ছেলে আছে, ছেলেকে সৎ পথে নিয়ে যেতে পারে একমাত্র মা, পিতা কোনোদিন পারে না।
হ্যাঁ, বাহ, কি করে পারবে? সে তো কাজে থাকে।
দেখবেন এক এক ঘরে মা সুস্থ সবল, ছেলেটা হলো পঙ্গু, ছেলেটা হলো অন্ধ, ছেলেটা হলো বোবা হলো, ছেলেটা খোড়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কার, এগুলো কার দোষে হচ্ছে? তাই
কাদশে হতে যায় সিংহ সবাই, কাদশে হতে যায় সিংহ সবাই।
মা গো, মায়ের দোষে ছেলেগুলো অধঃপতনে চলে যায়। তার জন্য গান্ধারী জননীর জন্য 100টা ছেলে অকালেতে চলে গেল। এককালে গান্ধারী জননী দশমী যুক্ত, তিনি একাদশী ব্রত করেছিলেন। মহাপাপ, শুধু দশমী তো দশমী, একাদশী তো একাদশী, টাইমটা দেখলো না, কিছুটা দশমী থেকে গেছে, একাদশী পৌঁছে গেছে। ওই দশম যুক্ত একাদশী ব্রতের জন্য, মহাপাপের জন্য 100টা ছেলে অকালেতে চলে যায়।
অকালেতে চলে যায় সিংহ আকাল, অকালেতে চলে যায় সিংহ আকাল।
আর তো প্রশ্ন নেই।
আমাকে প্রশ্ন করেছে তাই না? আমাকে প্রশ্ন করেছে, বাবুরা কি মূর্তি পূজা করেন, মূর্তির সামনের দিকে রং দেওয়া, পিছনের দিকে কেন রং নেই, এটা জানতে চেয়েছে।
বাবুদের
অনেক বড় প্রশ্ন, আমি সংক্ষেপে বলছি। যখন আদ্যাশক্তি মহামায়া দাদা দেহ পালট করতে গিয়ে করেছিল, তাকে দাহ করতে নিয়ে গিয়েছিল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সেখানে যখন প্রথমবার দাহ করতে নিয়ে গিয়েছিল, বাবু পৃথিবী জলাশয়, কোথায় দাহ করবে? বুদবুদ দ্বীপের উপরে শিবের জটা ছিঁড়ে চিতা সাজিয়ে আগুন দিয়েছিল ব্রহ্মা।
আগুন নিচে দিয়েছে, শিবের জটা ভেদ করে আগুন কিন্তু পিছনের দিকটা পুড়ছে না, সামনের দিকটা পুড়ে যাচ্ছে। পিছনের দিকটা পুড়ে না বলে তার জন্য মিস্ত্রি দাদা রং দিতে পারে না, ওই দিকটা কি রং আছে মিস্ত্রিও জানে না। আর সামনের দিকটা পুড়ে গেছে বলে যে যার মতে যে যার রং দিয়ে সাজিয়ে দেয়। দেখবেন অনেক জায়গায় কালা করে সাদা করে অনেক কিছু করে না, যে যার মতো করে সাজিয়ে দেয়, কিন্তু তার পিছনের দিকটা নিজের রং আছে, আর সেদিকে রং দেওয়ার কারো ক্ষমতা নেই। আমি আমার জ্ঞান মতো শর্টে বললাম, এটা বড় প্রশ্ন, সময় লাগবে। তুই এত বড় প্রশ্ন করছু কেন না? ইচ্ছা করে করতে পারুনি?
এ প্রশ্ন তোদের কথার কথা।
আরে সব না হবে তোর দুটার বিছনায় মুতা।
আপনাদের কাছে এক পরিচিতি বা পরিচিত আমার শঙ্কর ভাই এসছে আপনাদের নইপুর গ্রামে। গতকাল ষষ্ঠী মঙ্গলে তিনি দাসী করেছিল, তিনার প্রচেষ্টা আজকে এসেছি আমরা, হ্যালো যুগে ফোন করেছিল বলে। যাক, তেনাকে সুযোগ দেবো, দীর্ঘদিন আমাদের সঙ্গে বাজিয়েছিল, হয়তো অনেকদিন যায় না, আপনারা একটু সুযোগ দেবেন, দেবেন তো? ঠিক আছে, আজকে তাড়াতাড়ি উঠো ভাই। আমি এক ছোট্ট করে প্রশ্ন দেব। একটা ছেলে ছিল মায়ের গর্ভের ভিতরে, পিতা মারা গেল, ছেলেটা মায়ের গর্ভের ভিতরে পিতার পিণ্ড দিয়েছিল। ছেলেটাকে পিতাকে কবে দিয়েছিল মায়ের গর্ভে পিণ্ড?
পারবি পারবি?
মহাভারতের যুদ্ধ হয়েছিল 18 দিন। কে কতদিন যুদ্ধ করেছিল? ভীষ্ম কতদিন, দ্রোণ কতদিন, কর্ণ কতদিন, কত দণ্ড, বাকি কেমন থাকলো তাই
সময় বাকি কেমন থাকলো তাই শুনবো সবাই, বাকি কেমন থাকলো তাই শুনবো সবাই।
দেবে?
হ্যাঁ দুবনি মানে তার ভাইকে করছি, একে কি করবো নি, একেও করবো, যা হয় হবে, যে পারে দিবে উত্তর। আমি দেখলাম এখানে দাদা এক জায়গাতে একটি ছেলে আর একটি মেয়ে দাঁড়িয়ে আছে। লক্ষ্য করে দেখলাম মেয়েটা কিন্তু গর্ভবতী, মেয়েটা বাচ্চা প্রসব করেছে। তার কাছে যে ছেলেটা দাঁড়িয়েছিল ছেলেটা ফুল প্রসব করেছে। আমরা জানি, সবাই জানি, যিনি বাচ্চা প্রসব করেন তিনি তো ফুল প্রসব করেন নাকি গো? কিন্তু আমি দেখলাম উল্টা, এখানেই দেখেছি কিন্তু মেয়েটা বাচ্চা প্রসব করেছে, ছেলেটা ফুল প্রসব করেছে। মেয়েটার নাম কি, ছেলেটার নাম কি, তোমাকে বলতে হবে।
আর তো নেই, যাক পাল্টা ছেড়ে যাচ্ছি চলে। প্রণাম জানে মা মাসিদের, আজকে ভক্তবৃন্দের চলন তলে বাদক ভাই দেবাই হলে এটাই গৌর প্রেমানন্দ বলুন, সবাই মিলে বলুন।